আমি আমার ভিডিওতে প্রায়ই একটা কথা বলি, সেটা হলো আজকে যা বর্তমান কালকেই তা অতীত। আর আজকে যেটা সহজে পাচ্ছি, মানে সহজলভ্য, কালকেই কিন্তু সেটা দুর্লভ হয়ে যায়। তো এ কারণে একসময় আমি এই বিকেলের বাচ্চাদের আবদার বা নাস্তার ঝামেলা শুনলে খুব বিরক্ত হতাম। সহজ কিছু অফার করতাম, কিন্তু ওরা চাইতো ওদের মন মাফিক বা পছন্দ মতো কোনো কিছু। আর এখন বাচ্চারা অতটা বায়না করে না, মাঝে মধ্যে হয়তো এটা সেটা চায়, আর আমিও সেটা কষ্ট হলেও করে দেওয়ার চেষ্টা করি। কারণ হয়তো এক সময় আমি এই দিনগুলোর জন্য আফসোস করব, যখন আমার হাতে মানে নাস্তা বানানোর কোনো অপশন থাকবে না, যখন আমার বাচ্চাদেরকেও আমি হয়তো ঠিকঠাক মতো কাছে পাবো না, তখন হয়তো এই দিনের জন্য আমার আফসোস হবে। তার কারণে এখন বাচ্চারা কিছু চাইলে কষ্ট হলেও বানিয়ে দেওয়ার চেষ্টা করি ওদের মন মাফিক, ওদের পছন্দ মতো কোনো কিছু।